শীতের আমেজ, ঘুরতে যাওয়ার একটু রেশ, চলো যাই ঘুরে আসি পুজোর বাড়ি থেকে। তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আবল তাবল আপনার স্বাগত। তো পুনরায় একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুজোর বাড়িতে চলে এসেছি। তো পুজোর বাড়ি বলতে পিসি শাশুড়ির বাড়িতে এসেছি। তো ঠাকুর নমস্কার করে এবার প্রসাদ খেয়ে নেবো একটু। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার খাবারের দিকে যাব। তো দেখো কিরম বদমাইশি করছে মামা সোনাও বসে বসে যথেষ্টই দুষ্টুমি করছে। তো জলটা নিয়ে নিচ্ছে, তারপরে চলে এলো পোলাও, তারপর চলে এলো আলুর দম, তো তারপর চলে এলো ছানার কালিয়া। তো দেখো ও এখন পরীক্ষা নিরীক্ষা করছে যে খাবারগুলো কেমন হয়েছে। তো তারপর চলে এলো পাঁপড়, সন্দেশ। তো আমাদের সবার গাড়ি খাওয়া শেষ। তো মামা সোনার এখনও খাওয়া শেষ হয়নি, তো এখনও খেতে ব্যস্ত আছে, খাওয়ার সাথে সাথে দুষ্টুমিও করছে মায়ের সাথে। ভিডিওটা তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।